আজকের আলোচিত রচনাটি হল বাংলাদেশের ষড়ঋতু অথবা ঋতুচক্র ও বাংলাদেশ। রচনাটির PDF পেতে ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কটি ক্লিক করুন। ভূমিকা। বাংলার প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে কবি গেয়েছেন, কোন বনেতে জানিনে ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে উঠে রে চাঁদ এমন হাসি হেসে, আখি মিলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতেই নয়ন রেখে মুদব নয়ন শেষে। কবির বাণী সার্থক। বাংলাদেশকে প্রকৃতির সুরম্য লীলা নিকেতন বললে মোটেই অত্যুক্তি হবে না। লীলাময় প্রকৃতি এখানে মুক্ত হস্তে সৌন্দর্য ও মাধুর্য বিতরণ করে। ঋতু বৈচিত্র্য। যেসব লোকেরা বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রাকৃতিক বৈচিত্র্যতায় নিজেকে আবিষ্কার করতে চান, তাদের কাছে এদেশের বৃক্ষ বটছায়া, নির্মল আকাশ, পুষ্পপল্লব, নদীকান্তার, সুশীতল পল্লীবীথিকার এক অপূর্ব আবেদন রয়েছে। পদ্মা, মেঘনা, যমুনা প্রভৃতি নদী বাংলার বুকে লীলায়িত ভঙ্গিতে বহমান। বাংলা এক সবুজ শস্য শ্যামল দেশ। আমরা পাখির ডাকে ঘুমিয়ে পড়ি, পাখির ডাকে জাগি। সুরের আনন্দে আমাদের ঘুমন্ত মন জেগে ওঠে। অরণ্য ছায়া ও পুষ্প মঞ্জুরির এমন মাধুর্য, মানব প্রকৃতির সাথে পশু পাখির এমন অকৃত্রিম সৌহার্দ্য জগতে অতুলনীয়। এখানে মানুষের চেহারায় যেমন বৈচিত্র্যের সমাবেশ ঘটেছে, তেমনি প্রকৃতির মাঝেও বৈচিত্র্যের অভাব নেই। ঋতুভিত্তিক বাংলার রূপ হয় পরিবর্তিত। গ্রীষ্ম। বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস মিলে গ্রীষ্মকাল। গ্রীষ্মের খররৌদ্রে যে শান্ত প্রকৃতি অশান্ত দুর্দম আবেগে ফেটে পড়তে পারে, তা বাংলার কালবৈশাখী যে না দেখেছে সে বুঝবে না। বর্ষা। আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস মিলে বর্ষাকাল। বর্ষার ধারাবর্ষণ জগতের যত কথা আজ সব ডুবিয়ে মুখ প্রকৃতির কণ্ঠে এনে দেয় মুখরতা। চারিদিকে শোনা যায় ঝিলি দাদুরির একটানা ডাক। মেঘবারে দিকে দিকে নেমে আসে অন্ধকার, আর সেই অন্ধকারের বুকে মাঝে মাঝে দেখা যায় বিদ্যুতের ঝলক। এমন করে অবিরল ধারাবর্ষণের মধ্য দিয়ে বিকশিত বনরাজির সজল গন্ধে বিদায় নেয় বর্ষা প্রকৃতি। শরৎ। ভাদ্র আশ্বিন মাস মিলে শরৎকাল। এ সময় আকাশে থাকে সাদা মেঘের ভেলা। মানুষ শারদীয়া প্রকৃতিকে অভ্যর্থনা জানিয়ে বলে, আমরা বেঁধেছি কাশের গুচ্ছ, আমরা গেঁথেছি শেফালিমালা, নবীন ধানের মঞ্জুরি দিয়ে সাজিয়ে এনেছি ডালা।
হেমন্ত। কার্তিক অগ্রহায়ণ এই দুই মাস মিলে হেমন্তকাল। বাড়ির চারিদিক পাকা ধানের গন্ধে মুখরিত হয়। কৃষানীরা গৃহস্থলীর সব কাজ রেখে ধান ঝাড়াই বাছাইয়ে ব্যস্ত হয়ে পড়ে। এ সময়ে বাংলার ঘরে ঘরে হয় নবান্ন উৎসব, চলে পিঠাপুলির নিমন্ত্রণ। শীত। পৌষ এবং মাঘ মাসে শীতের তীব্রতা বেশি থাকার ফলে বাংলায় এই দুই মাসকে বলা হয় শীতকাল। উৎসব প্রমত্ত ধরণীর অঙ্গে শীত বুলিয়ে দেয় তার শীতল ছোঁয়া। ধরণী জড়বিবশ হয়ে পড়ে। ক্রমে শীত দূরে সরে যায়। বসন্ত। ফাল্গুন ও চৈত্র মাস মিলে বসন্তকাল। মানুষের আকাঙ্ক্ষার অবসান ঘটিয়ে আসে ঋতুরাজ বসন্ত। এ সময় পাখির কলকাকলি, দক্ষিণে হাওয়া, আম্রমুকুলের গন্ধ আর ফুলের সমারোহ প্রভৃতি মিলে সৃষ্টি হয় অপূর্ব মায়ালোক। গ্রীষ্মে বাংলার প্রকৃতি। বাংলাদেশের প্রকৃতির প্রথম ঋতু হল গ্রীষ্ম। গ্রীষ্মে চারিদিকের মাঠঘাট ধুধু করতে থাকে। সমস্ত জীবজগৎ ও উদ্ভিদ জগতে নেমে আসে এক প্রাণহীন। ক্লান্ত পথিক হাঁপিয়ে বিশ্রাম নেয় বট বৃক্ষের ছায়ায়। এ সময় প্রচণ্ড তাপে মাটি ফেটে চৌচির হয়ে যায়। গ্রীষ্মের প্রচণ্ড তাপে দেশবাসী হাঁপিয়ে ওঠে। নবযৌবন সৃষ্টিশীল বর্ষার সৌন্দর্য। গ্রীষ্মের পরে আসে বর্ষা। মৃতপ্রায় নদ নদীগুলো আবারও পানিতে পরিপূর্ণ হয়ে যেন নবযৌবন লাভ করে। গাছপালা বৃষ্টির পানিতে আনন্দে মেতে ওঠে। প্রচণ্ড বর্ষণে পল্লী জননীর বুকে বয়ে চলে জলের স্রোতের রূপ। বর্ষা প্রকৃতির সকল শূন্যতাকে সৃষ্টিতে পরিণত করে। শরতের শুভ্র মেঘের ভেলা। শরতের আকাশে ভেসে বেড়ায় শুভ্র মেঘের ভেলা। দেখে যেন মনে হয় কোন সুদূর পথ পাড়ি দিয়ে বাংলার রূপকে সৌন্দর্যে ভরিয়ে দেওয়ার টানে মেঘগুলো ভেসে এসেছে বাংলার আকাশে। শরতের শুভ্র মেঘ মানুষের মলিনতাকে দূরে সরিয়ে মনে এনে দেয় পরম প্রশান্তি। হেমন্তের উদারতা। হেমন্ত তার দুহাত উজাড় করে ফসলের ডালি সাজিয়ে রাখে বাংলার বুকে। চারিদিকে ফসল কাটা, ফসল ঘরে তোলার ধুম পড়ে যায়। কৃষকদের মুখে ফুটে ওঠে তৃপ্তির হাসি। শীতের রূপ দৃশ্য। হেমন্তের পরে আগমন ঘটে শীতের। সুপ্ত ও রিক্ততায় বিষদময় প্রতিমূর্তিতে শীতের আবির্ভাব ঘটে। এ সময়ে ধান কাটা মাঠে কি সীমাহীন শূন্যতা।
মানুষের মনে থাকে আনন্দের ছোঁয়া। এ সময়ে ঘরে ঘরে পিঠাপুলির ধুম পড়ে যায়। নতুন খেজুর মিষ্টি মধুর সুবাসে পল্লীর আঙ্গিনা মধুময় হয়ে ওঠে। সমস্ত গ্রাম কুয়াশার চাদর মুড়ি দিয়ে থাকে। ধীরে ধীরে সূর্যি মামা উকি দিতে থাকে। সাড়া পড়ে যায় জনজীবনে। বসন্তের ফুলের সমাহার। বাংলাদেশের ঋতু বৈচিত্র্যের মধ্যে বসন্ত ঋতুকে বলা হয় ঋতুরাজ। কেননা হরেক রকম ফুলের সমাহার নিয়ে স্বতন্ত্র রূপে আত্মপ্রকাশ করে ঋতুরাজ বসন্ত। চারিদিকে বইতে থাকে ফুলের মধুময় সুবাস। মৌমাছিরা উড়ে বেড়ায় ফুলে ফুলে, পাখিরা ডালে ডালে গান গেয়ে ফেরে। মানব মানবের হৃদয়ে ভাবের দোলা লাগায় বসন্ত। বাংলার বুকে সূর্যাস্তের দৃশ্য। গোধূলির বিদায় বেলায় সূর্যাস্তে বাংলার বুকে ঘনিয়ে আসে সন্ধ্যা। সূর্যের অস্তর আগে বাংলা জননী ধারণ করে এক অপরূপ দৃশ্য। রক্তিম আভা ছড়িয়ে নদী বা সমুদ্রের বুকে মিশে যায় সূর্য, আর বাংলার বুকে রেখে যায় সৌন্দর্যের অপরূপ ছোঁয়া। বাঙালির জীবনে ঋতু বৈচিত্র্যের প্রভাব। বাংলার ঋতু বৈচিত্র্য এবং বাঙালির জীবন একই সূত্রে গাঁথা। প্রত্যেকটি ঋতুর প্রভাব রয়েছে বাঙালির জীবনে। ছয় ঋতুর রূপ, রস, গন্ধ ও ছন্দ প্রত্যেকটি মানুষের মনকে প্রভাবিত করে। বৈচিত্র্যময় প্রকৃতি। শরতের শেফালি, শীতের শিশির ভেজা ঘাস, বসন্তের পুষ্প একমাত্র বাংলাদেশ ছাড়া আর কোথাও দেখা যায় না। কুটির ঘেরা পল্লীগ্রাম, মাঠে সবুজের সমাহার, দিঘির পাড়ে সারি সারি নারকেল ও তালগাছ। এখানে বৈচিত্র্যের অভাব নেই। এদেশের জমিতে সৃষ্টি হয়েছে বনবনানীর সুবিশাল এলাকা। সুন্দরবন হতে শুরু করে বিশ্বের অন্যতম বদ্বীপ বাংলাদেশের সিলেট, খাগড়াছড়ি, পার্বত্য চট্টগ্রাম আর বান্দরবানে বনানীর সাথে মিলেছে পাহাড়ের অপরূপ সৌন্দর্য। রাঙামাটির কাপ্তাই লেক পাহাড়ের বুকে নয়াভিরাম সৌন্দর্যের উৎস। নদীমাতৃক বৈচিত্র্য। এদেশের নদ নদী খালবিল বাংলা প্রকৃতির অন্যতম আকর্ষণ। বিশ্বের অন্য কোনো দেশে এত নদ নদী দেখা যায় না। বাংলাদেশের নদ নদীর উপর দিয়ে চলে অসংখ্য নৌকা, লঞ্চ ও স্টিমার। পালতোলা নৌকা নদীর সৌন্দর্যের অন্যতম কারণ। মাঝির কণ্ঠে তখন ভাটিয়ালি। একুল ওকুল দুকুল ভাঙে উতাল পাতাল ঢেউরে, বৈঠা হাতে আমি একা সাথে নাই মোর কেউরে। উপসংহার। সত্যিই অসাধারণ সৌন্দর্যের অধিকারী আমাদের এদেশ। বিচিত্র রূপের মাঝে প্রকৃতির সৌন্দর্যের এক অনন্য লীলাভূমি। হিমালয়ের সুবিশাল বাঁধ কনকনে শীতকে আবদ্ধ করেছে। শীতে সবুজ ফসলের মাঠ ধারণ করে হলুদ বর্ণ।
সরিষার ফুল সবুজকে পরাজিত করে, তাই তো গীতিকার লিখেছেন, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, সেথায় কোকিল ডাকে কুহু কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়। নিয়মিত রচনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রয়োজনীয় রচনা পেতে রচনার নাম লিখে কমেন্ট করুন। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।